মানুষের পতন সেই সময় শুরু হয়ে যায় যখন নিজের আপন মানুষকে হারানোর জন্য পর মানুষের পরামর্শ নেই। কারো অবহেলা মানে জীবন শেষ নয়। একজনের কাছে মূল্যহীন হতে পারো, সবার কাছে নয়। নোংরা আর নিচু মনের মানুষ থেকে নিজেকে যতটা আড়ালে রাখবেন, আপনি ততটাই মানসিক শান্তিতে থাকবেন। দেরিতে হোক তবুও নিজের পায়ে দাঁড়াও, কারণ সবশেষে মানুষ তোমার যোগ্যতাটাই দেখবে। মানুষ চিনতে ভুল করার মধ্যে লজ্জার কিছু নাই, কারণ অমানুষগুলো দেখতে অবিকল মানুষের মতোই। যাকে তাকে পথ চিনিয়ে দিতে নেই, পথ চেনা হয়ে গেলে সে আপনার পথে কাঁটা বিছিয়ে দিবে। নিজের দোষ ডাকতে যারা অন্যের ঘাড়ে দোষ চাপিয়ে দেয়, তাদের সাথে তর্ক করে কখনোই জেতা যায় না, কারণ তারা প্রতিটি মিথ্যা কথাকে যুক্তি দিয়ে সাজিয়ে ফেলে। বেইমানি কখনো অপরিচিত মানুষেরা করে না, বেইমানি করে কাছের এবং পরিচিত মানুষরাই। একটা অভাবী মানুষের অভাব চিরকাল থাকে না, কিন্তু একটা লোভী মানুষের অভাব কখনো শেষ হয় না। কাটার উপর কিভাবে দোষ দেই, পা তো আমি রেখেছিলাম, কাটা তো নিজের জায়গাতেই ছিল। বাইরের হাসিটা দেখে সবাই, ভেতরের কান্নাটা কেউ দেখে না। মানুষ বড্ড স্বার্থপর প্রাণী, তাই নিজের টুকু ছাড়া কিছুই বোঝে না। যৌবনে কাক সুন্দরী, শ্রাবণে নদীও কুমারী। ক্ষমতা থাকলে মিথ্যা কথাও বাণী, শক্তি আর টাকা থাকলে মূর্খ জ্ঞানী। জীবনটা ফানুসের মতো, সবাই উড়তে দেখে কিন্তু কেউ উড়তে দেখে না। তুমি সফল হলে সেরা জামাটা ইতিহাস, আর তুমি ব্যর্থ হলে স্যুট পরাটাও উপহাস। সত্যের পক্ষে যদি না দাঁড়াতে পারেন, অন্তত অন্যায়কারীর পক্ষে তালি বাজাবেন না। আমাদের সবচেয়ে বড় দুর্বলতা হলো হাল ছেড়ে দেওয়া। সফল হওয়ার নির্দিষ্ট উপায় হচ্ছে আরও একবার চেষ্টা করা। আমার সাথে সব থেকে বেশি অন্যায় করা মানুষের দিকে তাকিয়ে দেখেছি, তার ভেতরে কোনো অপরাধ বোধের ছিটে ফোটা ছিল না।